আজকে আমি যে জায়গাটায় আসছি এই জায়গাটা কোথায় সেটা তোমাদের বলতে হবে। এই জায়গা কি কি আছে সবকিছু দেখাবো তোমাদের এক এক করে। তোমাদের লাস্টে বলে দিব আমি কোথায় আছি, আর তোমরা হচ্ছে গেস করবা অ্যান্ড কমেন্ট করে জানাবা এই জায়গাটা কোথায়। আর এখানে আসা কিছু মানুষের কাছ থেকে আমরা ক্লু নেব এই জায়গা সম্পর্কে, যেন তোমাদের পরবর্তীতে বলতে সুবিধা হয় জায়গাটা কোথায়। এই জায়গাটায় আছে শুধু ফুল আর ফুল গাছ, আর তাদের সৌন্দর্য মিলে হাজার মানুষের ভিড় করে। এ কথাই অপরূপ। কিন্তু এটা কোথায় সেটা বলার আগে একটা শর্ত, স্কিপ করবা না। স্কিপ করলেই তোমরা কিছুই বুঝবা না, বলতেও পারবা না এই জায়গাটা কোথায়। চলো আগে দেখি আশেপাশে কি কি আছে। এই যে দেখো একটা ড্রামের মধ্যে বসার জায়গা, তাতে আমি একটু বসে পড়লাম আরাম করে। পাশে দোলনা রাখা, আমি একটু দুলেও নিলাম, দোল খাও আরাম পাও। তা দেখে এক বেচারা ছবি তুলতেছিল আমাকে, সাথে দুইটা প্রাণী আমার মতো আরাম খেলো। আর সামনে দেখো একটা নদী, এখানে বসে থাকলে মনে হয় যেন সব দুঃখ কোথাও যেন হারিয়ে গেছে। যাই হোক, ফুলগুলো তো দারুণ। ঠিক আছে, চলো এবার কাউকে খুঁজি, যদি কেউ এই জায়গা সম্পর্কে ক্লু দিতে পারে।
তোমাদের সুবিধার্থে আমি হচ্ছে আমার ফ্রেন্ডের কাছ থেকে হচ্ছে ক্লু নেব, আর তোমরা হচ্ছে বলবা ওর ক্লু শুনে যে এই জায়গাটা কোথায়। বল, ক্লু দে একটা, যে এই জায়গাটা মানুষ চিনতে পারে।
ঢাকা শহরের গ্রাম।
ঢাকা শহরের গ্রাম।
জি।
আর
আর মেট্রোর শেষ মাথা।
মেট্রো শেষ মাথা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর
আর আর কি?
আচ্ছা লিখন বল, এই জায়গাটা নিয়ে একটা ক্লু দে, যা শুনলে মানুষ হচ্ছে বুঝতে পারবে যে এই জায়গার নাম কি।
জায়গাটা আসলেই অফুরন্ত সুন্দর।
আর
তারপরে হচ্ছে এটা দেখলে মনেই হবে না যে এটা ঢাকা শহরের এরিয়া। জায়গাটা গ্রামের মতো আর কি, শান্তশিষ্ট পরিবেশ।
ঢাকার মধ্যে তো।
তো আপনারা এখানে আসলে বুঝতে পারবেন আমরা কোথায় আসছি ঘুরতে।
আরে তোরে বললাম যে ক্লু দিতে, আর তুই কি বলতেছিস?
ক্লু
আগে সরো, আগে
এটা
মানে কি বলিস
সরো।
কোনো ক্লু হইলো?
তুই?
আচ্ছা তুই বল, তোর আর কি এই জায়গা সম্পর্কে কি মনে হয়, কি বললে পারে দর্শক বলতে পারবে যে এই জায়গা নাম?
ক্লু মানে কি বলিস?
এই জায়গায় সবাই গার্লফ্রেন্ড লইয়া রিল্যাক্সে বসার জন্য আসে অধিকাংশ সময়।
আর
তো এইটা বললেই যে নির্জন জায়গা ঢাকা শহরের মধ্যে এমন এলাকার মতো নির্জন, মানে চিপা চাপা কই আছে এটা সবাই জানে, যাদের মাথায় গু বাদে বেড আছে।
আমি কোনোভাবে ওর কথাতে মোটেও প্রস্তুত ছিলাম না যে ও এইরকম কথা বলবে। আর একটা ক্লু আমি নিজেই দেই, এই জায়গাটা হচ্ছে হাজার হাজার মানুষ হচ্ছে ঘুরতে আসে। এখন তোমরা দেখে বলো কোথায়।
এখানে আমি অদ্ভুত অদ্ভুত গাছ দেখি যা আমি এর আগে কখনো দেখিনি। এর সাথে অসাধারণভাবে ফুল গাছ সাজিয়ে রাখছে টপের মধ্যে। এখানে আসলে বক্সিং প্রতিযোগিতা করতে পারবেন, এখানে ছবি তুলতে পারবেন।
আমি এখন যে জায়গাটা আছি ভাই রে ভাই, এই জায়গাটা পুরোই অস্থির একটা প্লেস, ছবি ওঠার মতো একটা জায়গা। তোমাদেরকে একটু দেখাই।
কি রে, ছবি উঠবি? এই দেখো অস্থির একটা জায়গা। এই জায়গাটা দেখে তো তোমাদের চিনাই লাগে আর কি। তো অস্থির একটা জায়গা, এখান থেকে যদি ছবি ওঠা যায় পুরো সেই লেভেলের লাগে।
সাথে এখানে টং দোকান থেকে নিজ হাতে খাবার নিয়ে খেতে পারবেন। এখানে সোনের ঘর বানানো আছে, এর পাশ দিয়ে রাস্তা চলে গেছে, দুই পাশ দিয়ে গাছ লাগানো, যা দেখতে অসাধারণ।
এখানে গাছ একটা গাছ দেখতে পাই যেটা হচ্ছে কাটা গাছ, কিন্তু এখানে টমেটোর মতন ফল ধরে রয়েছে, তোমাদেরকে দেখাই। কিন্তু এটা কি গাছ হতে পারে? ফুল দেখো, ফুল দেখে যারা চেনো তারা হচ্ছে কমেন্টে জানাও।
এই জায়গাটায় বিশাল বড় ফাঁকা মাঠ আছে। আর লাস্টে যা তোমাদেরকে দেখাবো আমি, যা দেখে তোমরা চিনতেই পারবা, যেখানে একসাথে অনেকগুলো একই রকমের বিল্ডিং আছে। আর এত কিছু দেখানোর পরও যদি তোমরা এটা না বলতে পারো যে জায়গাটা কোথায়, তাহলে আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে দিয়াবাড়ি। এখনো যারা কমেন্ট করো নাই তারা এখনই কমেন্ট করো যে এটা তোমরা আগেই চিনতা নাকি। ভিডিও ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করো।
জমজমে আমি যেখান থেকে উঠলাম না, এখানে
কেমন লাগতেছে তোমার?
ভালো ফিলিংস, ভালো। অনেকদিন পর ফ্রেন্ডের সঙ্গে আড্ডা, অনেক মজা হলো। গুড।
তোমার কি ভালো লাগতেছে নাকি মন্দ লাগতেছে? রিক্সায় করে যাচ্ছি।
রিক্সার পাশে যদি উনি থাকতো তাহলে ভালো লাগতো।
কাকে মেইন করতেছে, ভাবিকে?
ভবিষ্যতে
সে তো আমারে বুঝলোই না।
আহ কি কষ্ট।